ঠাকুর একবার মথুরবাবু ও অন্যান্যদের সঙ্গে তীর্থযাত্রায় বেরিয়েছিলেন। ঘটনাটি ঘটেছিল বিহার প্রদেশের দেওঘরে। সেই সময় ঠাকুর প্রায় সর্বক্ষণ ভাবাবিষ্ট হয়ে থাকতেন। যখন তারা দেওঘরে পৌঁছালেন, শ্রীরামকৃষ্ণদেব দেখলেন যে স্থানীয় লোকেরা সাঁওতাল, নগ্ন প্রায় ও অনাহারে অত্যন্ত শীর্ণকায়। তাদের দুরবস্থা দেখে তিনি পালকি থেকে নেমে মথুরবাবুকে জিজ্ঞাসা করলেন, ওরা কে? গত দু বৎসর ধরে ওরা দুর্ভিক্ষে কষ্ট পাচ্ছিল এবং এই প্রকার দুর্দশা ঠাকুর এর আগে কখনো দেখেননি। যখন মথুরবাবু শ্রীরামকৃষ্ণদেবকে তাদের দুরবস্থার কারণ বোঝালেন, তখন তিনি বললেন যে তাদের মাথায় তেল দিতে হবে, স্নান ও বস্ত্রের ব্যবস্থা করতে হবে এবং পেট ভরে খাওয়াতে হবে। মথুরবাবু আপত্তি করলেন, কিন্তু শ্রীরামকৃষ্ণদেব জেদ ধরলেন, যতদিন ওদের কষ্টের লাঘব না হয় ততদিন তিনি ওই জায়গা ছেড়ে যাবেন না, ওদের কাছেই থাকবেন। তিনি যা বললেন তা করা ছাড়া মথুরবাবুর গত্যন্তর রইল না। ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী শিবানন্দ বললেন, এই দুটি ঘটনা ঘটেছিল আমি ঠাকুরকে দর্শন করার আগে, কিন্তু তিনি নিজ মুখে এইগুলির বিষয়ে আমাদের বলেছিলেন।